হাযিহি যাওজাতি ওয়া হিয়া জানিয়া, এইটা আমার স্ত্রী, ওটা ব্যভিচারিণী। তোমার স্ত্রী ব্যভিচারিণী এখন ধরা পড়ছে কিভাবে? কয় যে ওর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র 6 মাস, হাতে গুনে 6 মাস আগে, ও আজকে একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে। তো 6 মাসে কোনোদিন বাচ্চা পূর্ণ হতে পারে না, ও কিভাবে এই হারাম সন্তান আমার বাড়ি এনে ডেলিভারি দিয়েছে? আমি তো মারছি যা মারার দরকার, এ কয়ে গেলাম মারিয়ে ফেলাই দেন ওর পাথর মেরিয়ে। হযরত ওমরও দেরি না করে, উনি তো এই সমস্তগুলো পছন্দ করতেন না, উনি কয় এই মেয়েটার বাচ্চার দুধের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মেয়েটাকে পাথর মেরে শেষ করে দেবা, অর্ডারও দিয়ে দিয়েছে। পাশে ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা, উনি বলতেছেন খলিফাতুল মুসলিমিন এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিলেন, মামলা তো কিছুদিন একটু ঘুরতে আয়, একটু সময় নিতে হয়, কোরআন হাদিস দেখতে হয়। বলো আলী সমস্যা কি? কয় যে এই মেয়েটারে পাথর মারা যাবে না, ওর বাচ্চা হালাল। তো তুমি কইলে কোথায় পাইলে? কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, গর্ভধারণ করা বাচ্চা দুধ থেকে বিচ্ছিন্ন হওয়া দুইটা মিলে আল্লাহ পাক 30 মাস বলেছেন। আর দুধের জন্য আল্লাহ আলাদা আলাদা করে বলে দিয়েছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিমার রাদা। কোন মা যদি তার বাচ্চাকে পূর্ণ দুধ পান করাইতে চায় 2 বছর পান করাবে, তাহলে গর্ভধারণ করা দুধ থেকে বিচ্ছিন্ন করা 30 মাসের থেকে যদি দুধের জন্য 24 মাস চলে যায়, তাহলে গর্ভ হালাল হওয়ার জন্য থাকে 6 মাস। ওই মহিলাটা 6 মাস পরে বাচ্চা ডেলিভারি দিয়েছে, ও হালাল সন্তান জন্ম দিয়েছে। কাজেই হালাল সন্তান জন্ম দেনেওয়ালি মহিলাকে ব্যভিচারিণী বলে পাথর মারার অর্ডার আপনি কোন সাহসে দিলেন খলিফা? হযরত ওমর যদিও মিজাজি মানুষ, যখন কোরআনের দলিল পাইছে সঙ্গে সঙ্গে উনি বলে ফেলাইছে লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আজকে যদি আমার পাশে আলী না থাকতো তা আমি এমন একটা ভুল সিদ্ধান্ত দিয়ে একটা পবিত্র মহিলাকে মেরে দিতাম, কিয়ামতের ময়দানে মানুষ হত্যার বিচারে আমি জাহান্নামে যাইতাম। আল্লাহ আমারে বাঁচাইছে আমার আলীর ওসিলায়। লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আলী না থাকলে আজকে ওমর ধ্বংস হয়ে যেত। একটু কন্যা আল্লাহু আকবার। যদি না শোনেন তাহলে আপনি কিভাবে আমল করবেন? ওই কথাটাই চলে যাই। এমন এমন ক্রিটিক্যাল আয়াত আছে যে আয়াতের ভিতরে দ্বিমুখী ত্রিমুখী তর্জমা, দ্বিমুখী ত্রিমুখী তর্জমা। একটা বলবো নাকি? ভয় পাচ্ছি যে বুঝতে কষ্ট হচ্ছে নাকি আবার নাকি। তাহলে দ্বিমুখী ত্রিমুখী তর্জমা আয়াত একটা শোনেন। কোরআন শরীফে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। শুনছেন? হামলুহু মানে বাচ্চা গর্ভধারণ করা, হুবহু তর্জমা। হামলুহু ওই বাচ্চাকে গর্ভধারণ করা, অফিসালুহু বাচ্চাকে মায়ের থেকে দুধের থেকে বিচ্ছিন্ন করা।
কয়টা কথা? বাচ্চাকে গর্ভধারণ করা একই আয়াতের ভিতরে, অফিসালহু তাকে দুধ থেকে বিচ্ছিন্ন করা, দুইটা বলার পরে আল্লাহ বলেন টাইম কতটুক? সালাসুনা শাহরা, 30 মাস। কয় মাস? 30 মাস মানে কয় বছর? 2.5 বছর। 30 মাস মানে 2.5 বছর। এবার আপনি বলেন, আপনার সামনে এই আয়াতটার হুবহু তরজমা বলে দিছি, আপনি এই আয়াতের থেকে কি মাসালা বের করতে পারবেন? এখানে দুইটা কথা, বাচ্চা গর্ভধারণ করা আর বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, এই দুইটা কাজের টাইম বললেন আল্লাহ 30 মাস। আপনি এই 30 মাসে কোন জায়গা কটুক, কোনটার জন্য কটুক বরাদ্দ দেবেন? বাচ্চা পেটে থাকবে আর গর্ভধারণ করবে, দুটো মিলে 30 মাস, না প্রত্যেক এক একটার জন্য 30 মাস? মৌলানা আজিজুল হক, মৌলানা আবুল বশার, দুইজনের জন্য, এই দুইজনের নাম কইয়ে বলা হলো যে 20 কেজি চাউল দেন, 20 কেজি। আপনি এবার কি বুঝবেন যে দুইজনের পরে যে বললাম 20 কেজি চাউল, দুইজনের পরে বললাম 20 কেজি চাউল, আপনি এখানে ধরে নেবেন যে দুইজনের 20 কেজি চাউল 10-10 কেজি করে, নাকি প্রত্যেক এক একজনের 20 কেজি? এ জায়গা আপনার সহজে বোঝা যেতে পারে আপনার বাংলা, কিন্তু কোরআন শরীফের যে আয়াতটা বলছেন না রে, কঠিনের দিক চলে যাচ্ছে মনে হয়, কি আল্লাহ জানে। হ্যাঁ
সবাই তো চুপচাপ আছে।
বুঝতেছেন তো? এরপরে বাড়ি সুন্দর বোঝা যাবে না, একটু হেনতে ধরে না তৈরি। একে বলে হলো উসুল, সূত্র, অঙ্কের সূত্র আছে না, সূত্র বুঝানো কঠিন। যদি সূত্র বুঝে যায় এরপরে খালি পাইকারি অঙ্ক বাইরে তাহলে তার তার পেট দিয়ে। এটা হলো সূত্র উসুল। আল্লাহ বলেছেন গর্ভধারণ করা, বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, এই দুটো কথা বলে না টাইম বলেন 30 মাস। এবার আপনারা যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আছেন আপনারা বলেন কি প্রত্যেক একটার জন্য 30 মাস নাকি দুটো মিলে 30 মাস? প্রত্যেক একটার জন্য 30 মাস, এর পক্ষে কেউ আছেন নাকি যে পেটেও থাকবে 2.5 বছর, দুধও খাবে 2.5 বছর, এর পক্ষে কেউ আছেন নাকি? নাই। দুটো মিলে 2.5 বছর, এর পক্ষে তো বাকি তাহলে সবাই। তাহলে এইবারে 2.5 বছরে ভাগ করে দেন, এই আয়াতের মধ্যে তো ভাগ করা নাই, আল্লাহ ডাইরেক্ট করে দিয়েছে দুটো মিলে 30 মাস। আপনি যে তবলিগে 3 সিলে দিয়ে হুজুরকে কোনো কাজে লাগান না, আপনি একটু ফতোয়াটা বুঝাই দেন, এনতে এনতে যে মাল ছেনিয়ে দিছি এর মধ্যে দিন কেক বানাই দেন, বলেন এবার। তো এখন বলবেন যে দুটো মিলে যদি 30 মাস হয় তাহলে ইনসাফি বন্টন করব, সঠিক ভাগ করব। তাহলে সঠিক ভাগ করলে পেটে থাকবে 15 মাস আর দুধ খাবে 15 মাস। তাহলে কিরম বন্টন করবেন কোন? যেভাবে আমাকে জানা আছে সেইভাবে, যে দুধ পেটে থাকবে 10 মাস আর থাকবে কয় মাস? আর 20 মাস। অথচ দুধ খাওয়ার কথা দিয়েছে 2 বছর, তো 20 মাসে তো 2 বছর পরে না, তাহলে কি যায় হুজুর? তাহলে আমাকে দরকার না, আপনারা যা পারেন করেন।
এই জায়গায় যে হারিয়ে যাবেন, এখন হলো আমাদের কাছে, আমরা মাল বানাই দেবো। এখন তো বোঝা যাচ্ছে না, কি বলেন, বোঝা যাচ্ছে না? এখন আপনার ফয়সালা কি? যদি কয় যে না সমান ভাবে ভাগ করে দেয় 15 15 মাস, তাহলে একটা বাচ্চা 15 মাস না, এই স্বাভাবিকভাবে আগে তো নর্মাল ডেলিভারির অপেক্ষা করতে, এখন তো তা আসে না। বাচ্চা পেটে যাওয়ার পরেতে যখন লক্ষণ পাইছে যে বমি বমি ভাব, বউ বমি হচ্ছে, বাচ্চা কাচ্চা হবে, ওই সময়তে ভ্যান চালাইয়ে কয়টাটা আলাদা থুয়ে দেয়, সিজার করে বাইরে আনবে, ওই খাটাখাটির মধ্যে যাবে না, ঠিক না? ভ্যান চালা, রিক্সা চালা, ছোট্ট কিষান কামলা দেয়, সেও তার বউরে সিজার করে বের করে আনবে। যদি 9 মাসে নর্মাল হয় তো ভালো, 10 মাস পুরে গেলে কয় যে আর দেরি করার দরকার নেই, বাঙ্গিচ্ছে বিসি বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শিং কেটে বেরোতে হবে, ঠিক না? এখন এই ফয়সালা আপনি কি দিয়ে করবেন? তাহলে 15 মাস করে ভাগ করা গেল না, তাহলে মূল 10 মাস যে বাচ্চা পেটে থাকার টাইম, এটা আপনি কোন আয়াতে পাইছেন? কোথাও নাই, কোন আয়াতের মধ্যে নাই, একটা আয়াতের মধ্যে পাবেন না বাচ্চা 10 মাস পেটে থাকবে। এই জায়গা দুই দ্বিমুখী হয়ে গেছে তর্জমা। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন দুইটা মিলে 30 মাস, তবে বন্টনটা কেমন হবে? বন্টন আল্লাহই বলে দিয়েছে, দুইটা মিলে 30 মাস। এবার দুধ খাওয়ার টাইমটা যদি বের করে ফেলি তাহলে পেটে থাকার টাইমটা বের হয়ে যাচ্ছে। দুধ খাওয়ার টাইমটা অন্য আর একটা আয়াতে পাইছি, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনে কামিলাইনে লিমান আরাদা আইয়ুতিমা রাদা। যদি কোনো মা তার বাচ্চাকে পূর্ণ দুধ খাওয়াইতে চায় তাহলে 2 বছর খাওয়াবে। কয় বছর? 2 বছর। ইমামে আবু হানিফা বলেন 30 মাস দিয়ে আল্লাহ তাআলা দুইটার খাটো টাইমটা বলছে, যে সর্বনিম্ন টাইমটা আল্লাহ বলছে যে পেটে থাকার সর্বনিম্ন টাইম আর দুধ খাওয়ার সর্বনিম্ন টাইম দুটো মিলে 30 মাস। দুধ খাওয়ার জন্য অন্য হাদিসের দ্বারা প্রমাণ 2.5 বছর খাওয়াইতে পারবে, আরো 6 মাস বাড়ায় দেওয়া গেছে। বাকি এই আয়াতের ভিতরে বন্টনটা হুজুর বলেন আল্লাহ সর্বনিম্ন টাইম বলে বলছে দুধ খাওয়াইতে পারবে 2 বছর, তাতে চলে গেল 24 মাস, আর পেটে থাকার টাইম কয় মাস? 6 মাস। কাজেই যদি কোনো মহিলা বিবাহের পরে 6 মাস পরে একটা বাচ্চা ডেলিভারি দেয়, আপনারা কেউ তার সম্পর্কে যদি কটুবাক্য বলেন, কোনো কুমন্তব্য করেন, তাহলে আপনি পিঠে তেল মাখায় যাবেন, আপনার পিঠে 80টা কোড়া মারা হবে। কোন মহিলা বোঝেন নাই, কোন মহিলা বিয়ের পরে শ্বশুর বাড়ি আসার পরে যদি 6 মাস পরে একটা ডেলিভারি, বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে বিটারা কিছু কোক আর না কোক, বুড়ো বুড়ো বিটিরা কি কয় জানেন? ও আমি প্রথম দিন দেহেই টের পাইছি, আর খালি হাতে আসিনি, কিছু না কিছু নিয়েই আইসে, আমি চেহারা দেখলি টের পাই। ও আনতে কি আনছে বুড়ি, তুই দেখছিলি সে জায়গা গেছিলি? এই বুড়িরে 80টা জুতো মারতে হবে, তুমি না দেখিয়া তার চেহারা দেখে টের পাও, তুমি এত বড় কবিরাজ হয়ে গেছো। আল্লাহ বলে দিচ্ছে 6 মাসে বাচ্চা পূর্ণ হতে পারে, 3 চিল্লা হলি হয়ে যায়। 3 চিল্লায় কয় মাস?
4 মাস, প্রথম মাস বীর্য থাকে, দ্বিতীয় মাসে গোস্তের পিণ্ডলি হয়, তৃতীয় চিল্লায়, তৃতীয় মাসে তৃতীয় চিল্লা 40 দিন, তৃতীয় চিল্লা যে পূর্ণ বডি হয়ে আল্লাহ রুহু দিয়ে দেয় 4 মাসে, আর 2 মাসে শরীরটা মোটামুটি বড় হয়ে যায়, তাতে বাচ্চা পূর্ণ হতে পারে। হযরত ওমর যখন প্রেসিডেন্ট, চেয়ারে বসা, ওনার এজলাসে বসা, ইতিমধ্যে একটা মহিলা গায়ে সারা গায়ে রক্তাক্ত কাঁপতে কাঁপতে আইছে, নিচের টুক হলো বাচ্চা ডেলিভারির কারণে লাল হয়ে গেছে রক্তে, উপরে টুক স্বামী মাইরিয়ে রক্তাক্ত করে ফেলাইছে। এই অবস্থায় মারির জন্য মরিয়ে যাওয়ার ভয়, তাই দৌড়তে দৌড়তে খলিফাতুল মুসলিমের কাছে চলে আসছে। পিছনে সেই ওর স্বামী বিশাল এক জুয়ন, বড় লাঠি একটা নিয়ে হাত ভরি ব্যাগ ভরে কোরস ভরিয়ে পাথর নিয়েছে, গাউবে পাথর মারবে। মহিলা তো কাঁপতেছে, আর পিছনের দিক তাকাচ্ছে, দেয় যায় এসে গেছে, দৌড় ওই খলিফাতুল মুসলিমের কাছে চলে আসছে। ওই লোক এসে বলতেছে, খলিফা হাজি জাওজাতি ওয়াহিয়া জানিয়া, এইটা আমার স্ত্রী, ওটা ব্যভিচারিণী। তোমার স্ত্রী ব্যভিচারিণী এখন ধরা পড়ছে কিভাবে? কয় যে ওর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র 6 মাস, হাতে গুনে 6 মাস আগে, ও আজকে একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে। তো 6 মাসে কোনোদিন বাচ্চা পূর্ণ হতে পারে না, ও কিভাবে এই হারাম সন্তান আমার বাড়ি এনে ডেলিভারি দিয়েছে? আমি তো মারছি যা মারার দরকার, এ কয়ে গেলাম মারি ফেলাই দেন ওর পাথর মেরিয়ে। হযরত ওমরও দেরি না করে, উনি তো এই সমস্তগুলো পছন্দ করতেন না, উনি কয় এই মেয়েটার বাচ্চার দুধের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মেয়েটাকে পাথর মেরে শেষ করে দেবা, অর্ডারও দিয়ে দিয়েছে। পাশে ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা, উনি বলতেছেন খলিফাতুল মুসলিমিন এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিলেন, মামলা তো কিছুদিন একটু ঘুরতে আয়, একটু সময় নিতে হয়, কোরআন হাদিস দেখতে হয়। বলো আলী সমস্যা কি? কয় যে এই মেয়েটারে পাথর মারা যাবে না, ওর বাচ্চা হালাল। তো তুমি কইলে কোথায় পাইলে? কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, গর্ভধারণ করা বাচ্চা দুধ থেকে বিচ্ছিন্ন হওয়া দুইটা মিলে আল্লাহ পাক 30 মাস বলেছেন। আর দুধের জন্য আল্লাহ আলাদা আলাদা করে বলে দিয়েছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিমার রাদা। কোন মা যদি তার বাচ্চাকে পূর্ণ দুধ পান করাইতে চায় 2 বছর পান করাবে, তাহলে গর্ভধারণ করার দুধ থেকে বিচ্ছিন্ন করা 30 মাসের থেকে যদি দুধের জন্য 24 মাস চলে যায়, তাহলে গর্ভ হালাল হওয়ার জন্য থাকে 6 মাস। ওই মহিলাটা 6 মাস পরে বাচ্চা ডেলিভারি দিয়েছে, ও হালাল সন্তান জন্ম দিয়েছে। কাজেই হালাল সন্তান জন্ম দেনেওয়ালি মহিলাকে ব্যভিচারিণী বলে পাথর মারার অর্ডার আপনি কোন সাহসে দিলেন খলিফা? হযরত ওমর যদিও মিজাজি মানুষ, যখন কোরআনের দলিল পাইছে সঙ্গে সঙ্গে উনি বলে ফেলাইছে লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আজকে যদি আমার পাশে আলী না থাকতো তা আমি এমন একটা ভুল সিদ্ধান্ত দিয়ে একটা পবিত্র মহিলাকে মেরে দিতাম, কিয়ামতের ময়দানে মানুষ হত্যার বিচারে আমি জাহান্নামে যাইতাম। আল্লাহ আমারে বাঁচাইছে আমার আলীর ওসিলায়। লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আলী না থাকলে আজকে ওমর ধ্বংস হয়ে যেত। একটু কন্যা আল্লাহু আকবার।